আসসালামু আলাইকুম সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আজকে কী পরিমাণে চট্টগ্রাম বৃষ্টি হয়েছে তা এই পানিগুলো দেখলে বোঝা যায়। এখানে যে পানিগুলো দেখতে পাচ্ছেন এটা আসলে ছাদের উপরে আসলে পানি অনেক জমা ছিল, পানি পড়তে পড়তে এই পানিগুলো এখনো রয়ে গেছে। আসলে হঠাৎ এমন অন্ধকার হয়েছে আজকে, মানে অন্ধকার বলতে একদম রাত হয়ে গেছে, দুপুর সাড়ে বারোটার দিকে একদম রাতের মতন অন্ধকার হয়ে গেছিলো। তারপরে হঠাৎই বৃষ্টি নামে, এত পরিমাণ বৃষ্টি হয়েছে যেটা আসলে ধারণার বাইরে। এই মুহূর্তে আকাশ অনেক মেঘলা, দেখতে পাচ্ছেন চতুর্দিকে চোখ যায় শুধু মেঘলা আর মেঘলা। ইতিমধ্যে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় কিন্তু প্রচুর বজ্রসহ অনেক বৃষ্টি হয়েছে। আজকে খুলনায়ও, খুলনা এক জায়গায়, খুলনা ডুবুরিয়া বজ্রপাতে একজন কৃষকের মৃত্যু হয়েছে। এছাড়াও বিশেষ করে পটুয়াখালীতে প্রচুর ঝড় বৃষ্টিতে অনেক গাছ উপড়ে পড়েছে এবং এই গাছ উপড়ে পড়ার ফলে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। পটুয়াখালীতে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে দেশের বিভিন্ন জায়গায় আসলে। তো যাই হোক, হঠাৎ করে আবহাওয়া আসলে এটা একটা রহমত বলা যায়, যেহেতু রমজান আর সাতাশে রমজান এবং সবাই এই রমজানকে কেন্দ্র করে সামনে ঈদ উদযাপন একটি সময় আসছে। তো সবাই আসলে দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যারা যাচ্ছে, আসলে অনেক যারা শহর অঞ্চলে রয়েছে, তো এর ভিতরে এরকম একটি বৃষ্টি হঠাৎ একটা স্বস্তিজনক শহর অঞ্চলে বলা যায়। তার ভিতরে আসলে গ্রাম অঞ্চলে যে ঘূর্ণিঝড়গুলো হয়েছে এটা আসলে আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, দোয়া করি, কারণ এরকমের ঘূর্ণিঝড় খুবই দুঃখজনক। নাইলে শহর অঞ্চলের তেমন ক্ষতিগ্রস্ত না হলেও গ্রাম অঞ্চলে বেশি ক্ষতিগ্রস্ত হয়, কারণ কি বেশিরভাগ কাঁচা ঘর এবং গাছপালা বেশি থাকে, এগুলো উপড়ে পড়ে বিশেষ করে। তো আল্লাহ সবাইকে সব ধরনের বিপদ আপদ থেকে সবাইকে হেফাজত রাখুক, আমিন। আজকে ভিডিও পর্যন্ত, দেখা নতুন কোনো ভিডিও নিয়ে।